আজকে ক্রাইমের যে সত্যি ঘটনাটা শুরু করছি সেটা মধ্যপ্রদেশের একটা ঘটনা। মধ্যপ্রদেশের ললিতনগর এলাকায় দুটো ফ্যামিলি থাকতো, প্রতিবেশী দুটো ফ্যামিলি, একদম কাছাকাছি তাদের বাড়ি। এক বাড়ির মেয়ে কৃতিকা চবে, দু হাজার আঠেরো সাল থেকে ঘটনাটা শুরু হয়েছিল। কৃতিকা চবের তখন বয়স ছিল ষোলো বছর। বর্তমানে দু হাজার পঁচিশে কৃতিকার বয়স তেইশ বছর। অন্যদিকে আরও একটা ফ্যামিলির ছেলে, তার নাম মনীষ, সেই সময় তার বয়স ছিল উনিশ বছর, বর্তমানে তার বয়স ছাব্বিশ বছর। দুজনের মধ্যে সাত বছর আগেই একটা প্রেমের সম্পর্ক শুরু হয়েছিল। তারা দুজনের সাথে অনেক সময় কাটিয়েছিল, অনেক রকম প্রমিস করেছিল একে অপরকে, তারা একসাথে বিয়ে করে সংসার করবে এমনটাই তারা সেই বয়স থেকে ভেবেছিল। কিন্তু করোনা টাইম যখন আসে তখন মনীষের একমাত্র দাদা, তারা দুই ভাই, মনীষের দাদা মারা গেছিল। মনীষের বাবা হচ্ছে একজন ফিজিক্যালি আনফিট বা একজন হ্যান্ডিক্যাপ মানুষ, তিনি বিশেষ কাজকর্ম করতে পারেন না, যার জন্য মনীষকে কাজ করতে হয়। মনীষ বর্তমানে একটা সরকারি অফিসের বুলেরো গাড়ি চালায়। অন্যদিকে কৃত্তিকা চবে বর্তমানে ঝাঁসি শহরে বুন্দেলখণ্ড ইউনিভার্সিটিতে এমবিএ পড়াশোনা করছে। দুজনের মধ্যে প্রেম সম্পর্ক ছিল, তবে গত আট মাস আগে দু হাজার পঁচিশের প্রথম দিকে জোর করে মনীষের বিয়ে দিয়ে দেওয়া হয়। মনীষের বাড়ির লোকজনেরা মনীষের বিয়ে দিতে চাইছিল, তবে সেই সময় কৃতি চবের বিয়ে করার কোনো ইচ্ছা ছিল না, সেই জন্য কৃতি চবের সাথে মনীষের সম্পর্কটা ভেঙে যায়, মনীষের বিয়ে হয়ে যায়। বিয়ে করার পরে মনীষ বুঝতে পারে যে তার বিয়েটা করা একদম উচিত ছিল না, সে কিছুতেই এই মেয়েটার সাথে নিজের জীবন কাটাতে পারে না। বিয়ের ঠিক পর থেকেই সে নিজের শ্বশুরবাড়ির লোকজনকে, নিজের স্ত্রীকে পুরো ব্যাপারটা জানায় যে সে এই সম্পর্কের মধ্যে থাকতে পারবে না। বিয়ের মাত্র দু মাস পরেই দুই ফ্যামিলি প্রথমে পঞ্চায়েত, তারপরে কোর্টে যায়, দুজনের মধ্যে ডিভোর্স হয়েছিল।
মনীষকে ক্ষতিপূরণ হিসাবে পাঁচ লাখ টাকা আর যে সমস্ত জিনিসপত্র সেই মেয়েটা নিয়ে এসেছিল বিয়ের সময় সেগুলো সব ফেরত দিয়ে দিতে হয়। এই ব্যাপারটাতে মনীষের বাড়ির লোকজন খুব রেগে যায়। মনীষ তাদের বর্তমানে একমাত্র ছেলে। মনীষের বাবা, মনীষের মা ওই ঘটনার পর থেকে মনীষের সাথে আর কথা বলতো না, রেগে থাকতো। মনীষ বাড়ি ছেড়ে অন্য কোথাও গিয়ে থাকতে শুরু করে। মনীষ কিন্তু নিজের ডিভোর্সের পর থেকেই আবারও তার পুরনো গার্লফ্রেন্ড কৃত্তিকা চৌবের সাথে কথা বলার চেষ্টা করছিল, কিন্তু সে দেখে যে কৃত্তিকা চৌবে তার ফোন নাম্বার ব্লক করে রেখেছে। সে একদমই ইচ্ছুক নয় মনীষের সাথে কথা বলতে। মনীষ যে কোনোভাবে তার সাথে আবার কানেক্টেড হতে চাইছে, আবার চাইছে সেই আগের মতো পুরনো সম্পর্কটাকে ঠিকঠাক করে নিতে, কারণ সে নিজের স্ত্রীকে ডিভোর্স দিয়ে তার বাড়ি পাঠিয়ে দিয়েছে। কালী পুজো বা দিওয়ালির সময় থেকেই মনীষ চেষ্টা করছে আবার কথা বলার কৃত্তিকার সাথে, তবে কৃত্তিকার সাথে সে কিছুতেই কথা বলতে পারছে না। অনেক চেষ্টার পর মনীষ যোগাযোগ করে কৃত্তিকার সাথে। কৃত্তিকাকে সে বলে যে সে একবার দেখা করতে চায়। কৃত্তিকা বলে তার একদম ইচ্ছা নেই আর দেখা করার। তবে মনীষ বারবার রিকোয়েস্ট করে যে শেষবারের মতো সে একবার দেখা করে তারপরে আর সে রিকোয়েস্ট করবে না। কৃত্তিকা রাজি হয়ে যায়। কৃত্তিকার ইউনিভার্সিটির কাছে নাইন্থ নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার তারা আবারও একবার দেখা করবে বলে ঠিক হয়। এই ডেটটাতেই তারা দেখা করবে এই জন্যেই ঠিক হয়, তাদের যেদিন প্রেম শুরু হয়েছিল সেই দিন ছিল তার সপ্তম অ্যানিভার্সারি। তো একসাথে তারা দেখা করবে, দেখা করে তারা সেলিব্রেট করবে এমনটাই ভেবেছিল মনীষ। মনীষ নিজের বন্ধুদের বলেছিল যে তার মনে হচ্ছে কৃতিকার জীবনে কেউ না কেউ অন্য একজন নিশ্চয় এসে থাকবে, না হলে কৃতিকা তাকে এত ভালোবাসে সে কথা বলতে চাইছে না কেন। বুন্দেলখণ্ড ইউনিভার্সিটির কাছে হাভানা নামের একটা রেস্টুরেন্টে তারা দুজনে গিয়ে বসে। তারা খাবার অর্ডার করে, তাদের টেবিলে এসে যায় খাবার। কিন্তু পরে প্রত্যক্ষদর্শীরা বা যারা ওই রেস্টুরেন্টে কাজ করে তারা বলেছিল খাবারটা প্লেটে পড়েই ছিল, তারা দুজনেই খাবার খায়নি। দুজনের মধ্যে প্রথমে একটু আধটু কথা, তারপরে তর্ক, তারপরে ঝগড়া শুরু হয়ে যায়। মেয়েটা উঠে চলে যায়, ছেলেটা পেছন পেছন যাচ্ছিল।
ছেলেটা পেছন পেছন যেতে যেতে মেয়েটাকে ডাকে যে কৃতিকা, তোমাকে একটা জিনিস দেওয়ার আছে। কৃতিকা পেছন ঘোরা মাত্রই ছেলেটা নিজের ব্যাগের ভেতর থেকে একটা রিভলভার বের করে কৃতিকাকে উদ্দেশ্য করে একটা গুলি চালায়। গুলিটা লাগে কৃতিকার ডান দিকের বুকে। সঙ্গে সঙ্গে কৃতিকা মাটিতে পড়ে যায়। কিছু বুঝতে পারার আগে কৃতিকাকে গুলি করার পর মুহূর্তেই সে পিস্তলটা নিজের মাথায় লাগিয়ে একটা গুলি চালায়। সঙ্গে সঙ্গে সে মারা গেছিল। আশেপাশের লোকজনেরা, ইউনিভার্সিটির স্টুডেন্টরা এসে ভিড় জমায়। রাস্তা দিয়ে অটো যাচ্ছিল, সেই দুটো অটো ডেকে নিয়ে তাদেরকে স্থানীয় হসপিটালে নিয়ে যাওয়া হয়। যাওয়া মাত্র ডক্টর চেক করে বলে দিয়েছিল যে কৃতিকা তার ডান দিকের বুকে গুলি লেগে সেই গুলিটা তার মেরুদণ্ডের হাড়ে গিয়ে আটকে গেছিল। তাকে আইসিইউতে ভর্তি করে তার ট্রিটমেন্ট শুরু করে দেওয়া হয়। তার বাড়ির লোকজনকে খবর দেওয়া হয়। প্রাথমিক ট্রিটমেন্ট করার পরে তাকে আরও বড় হসপিটালে রেফার করা হয়েছে। তার বাড়ির লোকজন সবাই অপেক্ষা করছে কৃতিকা যেন বেঁচে ওঠে। তবে প্রশ্ন একটাই, কৃতিকা বেঁচে উঠলেও কি আগের মতো স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারবে বা স্বাভাবিক হয়ে যাবে তার শরীরটা? সে এখন ক্রিটিক্যাল কন্ডিশনে আছে, তার জ্ঞান নেই, সে কিছু বলার মতো ক্ষমতায় নেই, শরীরের নিচের অংশটা আর কাজ করছে না। পরবর্তীকালে বোঝা যাবে যে তার কি হলো। তবে মনীষ সঙ্গে সঙ্গেই মারা গেছিল। মনীষের বডিটাকে পোস্টমর্টমের পরে মনীষের বাড়ির লোকজনকে দিয়ে দেওয়া হয়। মনীষ সেই বাড়ির একমাত্র রোজগেরে সন্তান ছিল। তার বাড়িতে তার দাদা আগেই করোনাকালে মারা গেছে, সেটা আমি বলেছি। শুধু মা বাবা, তবে দুজনেই অসুস্থ। এই যে পুরো ঘটনা, তার মধ্যে আরও একটা বিশেষ ঘটনা এই ব্যাপারে পুলিশ তদন্ত করতে গিয়ে দেখতে পায়, বা মনীষ আর কৃতিকা যারা বন্ধুবান্ধব তারাও ব্যাপারটা লক্ষ্য করেছিল। এই যে ঘটনা ঘটেছিল মনীষের মারা যাওয়া, তার ঠিক দু ঘন্টা আগে কৃতিকার এফবি পেজ থেকে একটা চুয়াল্লিশ সেকেন্ডের রিলস ফেসবুকে পোস্ট করা হয়েছিল। তাদের এই সাত বছরের বিভিন্ন ফটো ছিল সেই রিলসটাতে, বিভিন্ন ফটো, বিভিন্ন ভিডিও ক্লিপ ছিল। চুয়াল্লিশ সেকেন্ডের একটা ভিডিও তৈরি করা হয়েছিল, তাতে একটা খুব দুঃখের গান লাগানো হয়েছিল, যেটা ছিল একটা মেল ভয়েস। আরও একটা ব্যাপার, সেই গানে একটা হেডলাইন লেখা ছিল যে আগার প্যার করো তো ধোকা মত দো। পুলিশ টিম মনে করছে এই যে রিলসটা, এটা পোস্ট করেছে মনীষ, তবে কৃতিকার আইডি থেকে। কৃতিকার আইডির পাসওয়ার্ড নিশ্চয় তার কাছে ছিল, তবেই সে এটা পোস্ট করেছে। ওই পোস্টটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা কৃতিকা পোস্ট করেনি, কারণ কৃতিকা তো সম্পর্কটাকে ভাঙতে চাইছিল, তাহলে সে এটা পোস্ট করবে এমনটা হতে পারে না। এটা মনীষ পোস্ট করেছে। ভবিষ্যতে তদন্ত আরও এগিয়ে যাবে হয়তো, তবে খুব দুঃখজনক বিষয়, মাত্র ছাব্বিশ বছর বয়সে মনীষ নিজেকে শেষ করে ফেলেছে। আর কৃতিকা, সেও আবার সুস্থ হয়ে উঠবে কিনা তার কোনো ঠিক নেই। ঘটনাটা শোনার পরে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। খুব ভালো থাকবেন।